মেঘনার ওপর বিকেলের আলো গলে পড়ছে। ঢেউয়ের ফাঁকে দূরে ভেসে আছে একটা ট্রলার। ট্রলারে বসে এক বৃদ্ধ তাকিয়ে আছেন নদীর ওপারে। সেখানে তার চোখে ধরা পড়ে এক কাল্পনিক সেতুর রেখা, যে সেতু এখনো তৈরি হয়নি, কিন্তু প্রতিদিন তার কল্পনায় গড়ে ওঠে। ভোলা বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ জেলা, অথচ এই দ্বীপেই আজও স্থলপথে পৌঁছাতে হলে সাঁতার কাটা ছাড়া আর কোনো উপায় নেই। শুধু ফেরি আর লঞ্চেই ভরসা। অথচ এই জেলার বুকের নিচে লুকিয়ে আছে এক বিস্ময়কর শক্তির ভাণ্ডার, প্রাকৃতিক গ্যাস ও বিদ্যুৎ। দক্ষিণাঞ্চলের গ্যাস চাপও যেমন কম, বিদ্যুতের ঘাটতি আরও ভয়াবহ। আর সেই জায়গায় ভোলার মাটির নিচে পাওয়া গেছে প্রায় এক দশমিক সাত ট্রিলিয়ন ঘনফুট গ্যাস। ভোলার বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে উৎপন্ন হচ্ছে প্রায় পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ, কিন্তু সেই বিদ্যুৎ জাতীয় গ্রিডে পুরোপুরি সরবরাহ করা যাচ্ছে না, কারণ নেই কোনো কার্যকর সংযোগ। গ্যাস নেয়ার মতো পাইপলাইন, বিদ্যুৎ নেয়ার মতো ট্রান্সমিশন কিছুই নেই। আর সবকিছুর মূল কারণ একটি অনুপস্থিত সেতু। ভোলার প্রতি পতিত স্বৈরাচার হাসিনার এই রাষ্ট্রীয় অবহেলার চিত্র যেন রূপকথার উল্টো গল্প, যেখানে ধন আছে কিন্তু ব্যবহার নেই, সম্পদ আছে কিন্তু পৌঁছানোর রাস্তা নেই। একদিকে ভূ রাজনৈতিক গুরুত্ব, অন্যদিকে ক্রমশ বাড়তে থাকা শিল্প সম্ভাবনা, এই দুয়ের ঠিক মাঝখানে দাঁড়িয়ে থেকেছে পথহীন ভোলা। জেলা হিসেবে ভোলা যেন একই সঙ্গে ধন্য ও হতভাগা। ইলিশ উৎপাদনে প্রথম, গ্যাস মজুদের দিক থেকেও অন্যতম, অথচ এক টুকরো সেতুর জন্য অপেক্ষা করতে হয়েছে প্রজন্মের পর প্রজন্ম। বরিশাল ভোলার মধ্যে সেতু নির্মাণের দাবি আজ নতুন কিছু নয়, কিন্তু প্রতিবারই সেই দাবি পরিণত হয়েছে রাজনৈতিক বক্তৃতায়, নির্বাচনী প্রতিশ্রুতিতে। বাস্তবতা থমকে থেকেছে নদীর কিনারায়। ভোলার দুটি বিদ্যুৎ কেন্দ্র, ভোলা পাওয়ার প্ল্যান্ট দুইশো পঁচিশ মেগাওয়াট ও আরও একটি নতুন কেন্দ্র মিলিয়ে উৎপাদন হচ্ছে প্রায় পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ। কিন্তু পুরো বিদ্যুৎ যোগ দেওয়া যাচ্ছে না জাতীয় গ্রিডে, কারণ ট্রান্সমিশন লাইন ভোলায় পৌঁছায় না। একইভাবে যে গ্যাস রিজার্ভ রয়েছে সেটি রাজধানী বা অন্যান্য শিল্প এলাকায় নিতে গেলে প্রয়োজন পাইপলাইন, এবং সেটা স্থাপন করতে গেলে সেতু বা স্থল সংযোগ আবশ্যক। সেতু না থাকায় সবকিছুই পড়ে আছে অসম্পূর্ণ। সেতু মানে শুধু যাতায়াত নয়, সেতু মানে সংযোগ, শিল্প উৎপাদন, রপ্তানি, নতুন কর্মসংস্থান। বাংলাদেশের বিদ্যুৎ পরিস্থিতি এখন গভীর সংকটে। লোডশেডিং নিয়মিত, গ্যাসের সরবরাহ সীমিত, বিদ্যুৎ কেন্দ্রগুলোয় উৎপাদন কম, আন্তর্জাতিক বাজারে এলএনজি কেনা পড়ছে দামে বেশি। এই অবস্থায় যদি ভোলার গ্যাসকে কাজে লাগানো যায় তাহলে দেশ অনেকটা স্বস্তি পেত। সেই উদ্যোগই নিয়েছেন প্রফেসর ইউনূস সরকার। বিশ্লেষকরা বলছেন, চীন চাইছে ভোলায় গ্যাস ভিত্তিক অর্থনৈতিক জোন তৈরি করতে। এমনকি তুরস্ক আগ্রহ দেখিয়েছে বিদ্যুৎ ও শিল্প বিনিয়োগে। কিন্তু কেউই ভোলায় বড় বিনিয়োগ করতে রাজি নয় যদি না সেখানে স্থায়ী সংযোগ গড়ে তোলা হয়। সেতু তাই এখন কেবল স্থানীয় চাহিদা নয়, এটি হয়ে উঠেছে একটি জাতীয় ও আন্তর্জাতিক অর্থনৈতিক প্রশ্ন।
যে এলাকায় গ্যাস আর বিদ্যুৎ মজুদ আছে কিন্তু কেন্দ্র বা রাজধানীতে পৌঁছাতে পারে না, সেই ভোলা প্রতীক হয়ে উঠেছিল স্বৈরাচার হাসিনার পরিকল্পনার ব্যর্থতার। ভোলা বরিশাল সেতু নির্মাণ তাই এক ধরনের জাতীয় সংশোধন। প্রফেসর ইউনূস সরকার ক্ষমতায় এসে ঘোষণা করেছে এই সেতুর কাজ শুরু হবে খুব দ্রুতই। অর্থাৎ যা এক যুগেও হয়নি তা হতে যাচ্ছে এক বছরের মধ্যেই। প্রকল্পের অর্থায়নে জাপান ও কোরিয়ার সঙ্গে আলোচনা চলছে, কিন্তু তার চেয়েও বড় বিষয়, সরকার বলছে অর্থ না এলেও সেতু হবে নিজেদের অর্থায়নে। এটি কেবল উন্নয়ন নয়, এটি এক রাজনৈতিক সিদ্ধান্ত। ভোলাকে কেন্দ্র করে তৈরি হচ্ছে এক নতুন রাজনীতি, যেখানে যোগাযোগ, শক্তি, বাণিজ্য এবং কূটনীতি মিলেমিশে তৈরি হচ্ছে নতুন বাংলাদেশের রূপরেখা। রাতের অন্ধকারে নদী থমথমে। একদল ইঞ্জিনিয়ার স্পিডবোটে যাচ্ছে নদীর বুক চিরে, সাথে টপোগ্রাফিক ম্যাপ, স্যাটেলাইট ডেটা। তাদের চোখে এখন সেতুর অবস্থান নির্ধারণের লাল বিন্দুগুলো। ততক্ষণে ওপারের কুয়াশায় মিলিয়ে গেছে সেই বৃদ্ধ জেলে। সে জানে না তারা কে, কিন্তু তার চোখে দেখা স্বপ্নটা আজ কোনো এক সরকারি নথিতে পরিণত হচ্ছে। গ্যাসের চুপচাপ বুদবুদগুলো নদীর তলায় বলছে, আমরা আছি, কেবল তোমরা আসো। ভোলার গ্যাস যদি উঠে আসে, যদি সংযোগ ঘটে জাতীয় গ্রিডের সঙ্গে, তবে এই অঞ্চল এক নতুন শিল্প বিপ্লবের কেন্দ্র হয়ে উঠবে। কিন্তু যদি না আসে, যদি এই সেতু আবারও থেমে যায় কোনো রাজনৈতিক টানাপোড়েনে, তাহলে ভোলা থাকবে যেমন ছিল, স্বপ্নের পাশে, অথচ স্বপ্নহীন। এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সেতুর প্রথম খোঁড়াখুড়ির শব্দে, আর সেই নেতার কণ্ঠে যিনি বলেছেন, ভোলার শক্তিকে বন্দি রাখা নয়, এবার তাকে ছড়িয়ে দিতে হবে গোটা বাংলাদেশে। যিনি এই সাহসিকতার নেতৃত্ব দিচ্ছেন, যিনি ভোলাকে শুধু একটি জেলা নয় বরং একটি শক্তির প্রতীক হিসেবে দেখেছেন, তিনি হলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। সারা দেশের জ্বালানি খাতে বিপর্যয়, রাজনৈতিক অচল অবস্থা, বিদেশি অর্থায়নের সংকট, এইসবের মাঝেও তিনি দাঁড়িয়েছেন এক স্বচ্ছ নেতৃত্ব নিয়ে, যে নেতৃত্ব স্বপ্ন দেখায় না শুধু, বাস্তবায়নের সাহস রাখে। রাতের শেষ ভাগে যখন জাতীয় টেলিভিশনে তার গলায় শোনা যায় ভোলাকে আর পিছিয়ে থাকতে হবে না, তখন রাজধানীর অন্ধকার ঘরে আলো জ্বলে ওঠে। আর মেঘনার তীরে সেই বৃদ্ধ জেলে ফিসফিস করে বলেন, এই মানুষটার মুখে আলোর গন্ধ আছে।